প্রচণ্ড গরম, তীব্র তাপ চারিদিকে। তো এই গরমের আরামের একটা খাবার আজকে খাবো। আসলে গত কয়েকদিন ধরেই খাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে পান্তাভাত, বাঙালির চিরন্তন ঐতিহ্যের একটি খাবার পান্তাভাত। এর সাথে যেটা না হলে জমে না সেটা হচ্ছে যে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, সেই সাথে একটু শুটকি ভর্তাও নিলাম। তো চলেন এখন একটু খেয়ে দেখি এই পেঁয়াজ, কাঁচামরিচ, পান্তাভাত দিয়ে খাবারটি কেমন হয়। বিসমিল্লাহ। দারুণ, এক কথা দারুণ, অসাধারণ। পান্তা ভাত খেলে সকালবেলা সারাদিন মোটামুটি ভেতরটা একটু ঠান্ডা ঠান্ডা অনুভব থাকে। এই গরমে হিট স্ট্রোকের প্রবণতা এড়াতে এটি আপনারা খেতে পারেন। এবার একটু শুটকি দিয়ে খেয়ে দেখি, শুটকি ভর্তা। এছাড়া যাদের ঘুমের সমস্যা আছে আপনারা পান্তা ভাত ট্রাই করতে পারেন। অনেকে বলে থাকেন পান্তা ভাত খেলে একটা ঝিমঝিমানি ভাব শরীরের মধ্যে আসে, সেটি আপনারা ট্রাই করে দেখতে পারেন।